তো হ্যালো গাইস, আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো ওই অনেকদিন পর একটা ব্লগত আসলাম। তো অনেকদিন হয়তো ব্লগত আসা হয় না। আর তোমাদের সবাই এটা মোর বাড়ি। তো ব্লগটা দেখো প্রথম শেষ পর্যন্ত। তো আজকের ব্লগটা অত বেশি বড় করিম না, তো যেটুকুই করিম না কেন সবাই ভালো করে দেখো। মানে ব্লগের মাঝে কিছু ভালো ভালো কথা কম, মানে কথাগুলো এমনই কথা কম যেটা তোমাদের ভালো লাগবে। তো কথাগুলো শোনো। তো চলো আমি একটু গোবাড়ির ওদিকে যাও। তো চলো যাওয়ার চল, দেখতে পাচ্ছেন যে আমার এদিকে গুয়াবাড়ি আসি গেলাম, মানে আমার সুপারি বাগানে এটা, আমার সুপারি বাগানে এটা আসি গেছিলাম। তো এই যে এটা বাগানটা, এটা হচ্ছে আমাদের সুপারি বাগান। তো তোমরা যেটা ব্লগ দেখে পাচ্ছেন এটা মোর স্ট্যান্ড করে পাচ্ছেন। তো অনেকদিন থেকে ব্লগত আসা হয় না, কারণ মোর কিছু চাপ ছিল, কাজের চাপ। আর আমরা তো যেহেতু বাঙালি গ্রামের মানুষ, আমরা তাই জন্য তামাক কাটা আছে, তামাক কাটা, আলু তোলা, এগুলো শেষ, কাজ শেষ হয়ে গেল। তো এরপর আমাদের আছে আরও আমার পরীক্ষা আছে। পরীক্ষা এবার মানে আমি ক্লাস এখন 2024 সালে ক্লাস আমি ক্লাস নাইনে উঠলাম। তো ক্লাস নাইনে ওঠার পর আমার প্রথম ইউনিট টেস্ট হবে। তো প্রথম ইউনিট টেস্টের পড়া এখনও মেক আপ হয় নাই সে মতো। তো আমি সেই জন্য একটু ব্যস্ত আছি, ওই জন্য আমি ব্লগ দিতে পারি না, অনেক দিন লং ভিডিও দিতে পারি না। তো ইউনিট টেস্ট শেষ হয়ে গেলে আমি চেষ্টা করবো প্রতিদিন একটা করে ব্লগ দেওয়ার। তো অনেকদিন পর আরও ব্লগত আসলো, তো যদি মনে কিছু নেবেন না, কারণ অনেকদিন পর ব্লগত আসলো, আসো না, কিন্তু এরপর থেকে প্রায় ব্লগত আসিম। তো ব্লগটা সাথে থাকো এবং ব্লগটা দেখো। আর মেন কথা হচ্ছে যে মোর ভিডিও না, লং ভিডিও ভিউজ আসে না, কারণ মেলা দিন থেকে ব্লগই দেন না। মানে মেলা দিন থেকে মোর যেহেতু একটা ব্লগ চ্যানেল, ব্লগ দেই না, তাহলে তো ভিউজ আসবে না, এটা তো সবাই জানে। মানে একটা কাজ একটা কন্টিনিউ না করলে কাজটা তো থেমে থাকবেই, আর থেমে না থাকলে তো কাজটার ইন্টারেস্ট কমে যাবে, দর্শক কমে যাবে। তো সেটা একটা ইউটিউব, যেমন একটা ইউটিউব হচ্ছে একটা বাজারের মতো। তো অনেকদিন পরে ব্লগ চলে আসলো, দেখতে পাচ্ছেন ব্লগের কিছু কিছু ইন্টারেস্টিং কথা চলছে আর কি। অনেকদিন মনে কিছু নেবেন না। আর এরপরে আরও অনেক ব্লগ দিন, প্রতিদিন একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করেন। মোক অনেক দূর আগে নিয়ে চেষ্টা করবো। অনেক দিন থেকে ব্লগ, মানে অনেক দিন থেকে ইউটিউব করুন, কিন্তু কোনো দিন একটা ভিডিও ভাইরাল হয় নাই। একটা ভিডিও ভাইরাল হলে ইউটিউব চ্যানেলটা আমার মনিটাইজ একবার হয়ে গেলে না, তো মোর একটা চিন্তা, মানে একটা মনে তো একটা খুশি জাগবে আর কি। তো ব্লগটা ভাইরাল করে দাও। আর ভাইরালটা আমি করবো না, ভাইরালটা করবে তোমরা। যদি ব্লগ আমার ব্লগেই দেখো না, তাহলে ব্লগ ভাইরাল হবে কীভাবে? তো এটাই ব্লগের অনেক কিছু কথা বললাম। তো কথা হচ্ছে আমার পরীক্ষা আছে, মানে 2024-এর ক্লাস 9-এর পরীক্ষা আমার এপ্রিল মাসের 1 তারিখ শুরু হবে পরীক্ষা। তো আজকে হচ্ছে শনিবার 17 তারিখ, শনিবার 17 তারিখ। তো মানে তোমরা তো বুঝতেই পারছো আর কটা দিনই আছে, পড়াশোনার চাপ একটু বেড়ে গিয়েছে। তো ব্লগটা এখানেই আজকে শেষ করব। তো ধন্যবাদ, সঙ্গে থাকো, ভাইরাল করে দাও ব্লগটা।